নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব দানাদার। এর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা বসিয়ে দিয়েছি। এই দুধটার থেকে প্রথমে ছানাটা তৈরি করে নেব। দুধটা একটু ফুটে গেলে তারপর আমি ছানাটা তৈরি করব। দুধটা আমার ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি ছানা তৈরির জন্য ভিনিগার ব্যবহার করব। যতটা ভিনিগার নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি। এই হাফ হাফের একটু কম ভিনিগার নিয়েছি, ঠিক সেই পরিমাণই আমি জল দিয়েছি এই বাটিটার। দিয়ে এবার আস্তে আস্তে এটা একটু করে দেব আর ছানাটা কাটাবো, একসাথে পুরোটা দেব না। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর এটা কাটাতে হয়। এবার বাকিটা দিয়ে দেব। ছানাটা কেটে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। যেহেতু ভিনিগার দিয়ে আমি ছানাটা কেটেছি, তাই টক ভাবটা যাওয়ার জন্য আমি জল দিয়ে, প্লেন জল দিয়ে ছানাটাকে ভালো করে একটু ধুয়ে নেব। এইবার জলটাকে আমি চিপে বের করে দেবো, পুরো জলটাকে, মানে যাতে একটুও জল না থাকে। ছানাটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার এটাকে ভালো করে মাখতে হবে। এর সঙ্গে এর মধ্যে এক চামচ ময়দা, এক লিটার দুধের ছানার এক মধ্যে এক চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দেব। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। ছানাটা আমার মাখা হয়ে গেছে, তবে একটু দেখিয়ে দিই কিভাবে মাখবেন। হাতের এই জায়গাটা দিয়ে ভালো করে এটাকে এরম করে করে ভালো করে পেস্ট করতে হবে। আর এটা মোলায়েম করে নিতে হবে যাতে কোনো খিচে মানে দানা দানা ব্যাপারটা না থাকে। এইভাবে রেডি করতে হবে ছানাটাকে। ছানাটা আমার পুরোপুরি এবার মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি করে নিতে হবে। এবার হাতে একটু তেল অথবা ঘি একটু লাগিয়ে নেবেন। তারপরে যেরকম রুটির লেচি কাটে ওরকম, যেরকম সাইজ করবেন সেরকম কেটে নেবেন। এটা দুধে আমার এই কটা মাত্র হয়েছে। ছানার পরিমাণ ভালো মানে বেশি করতে চাইলে বেশি পরিমাণ ছানা ব্যবহার করবেন। এবার এগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। এরকম হাতের মধ্যে দিয়ে গোল গোল করে এবার লেচিগুলোকে পাকিয়ে নেবেন। এরকম দাঁড়াবে এক একটা।
আমার সমস্ত ছানাটা মেখে নিয়ে এরকম বল বল করে নিয়েছি। আমার এক লিটার দুধের ছানায় আঠেরোটা এরকম বল তৈরি হয়েছে। আর এটাকে একটা থালার টাকে উপর করে দেবেন, দিয়ে তাতে ভালো করে তেল বা ঘি মাখিয়ে নিয়ে তার উপরে এগুলো রাখতে হবে, তাহলে এগুলো রসের মধ্যে ফেলার সময় সুবিধে হবে। এবার আমি রসটাকে তৈরি করব। আমি রসটার জন্য একটা কড়াই নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ আমি চিনি ব্যবহার করছি তার অর্ধেক পরিমাণ আমি জল ব্যবহার করব। রসটাকে ঘন করার আগেই জাস্ট ফুটে গিয়ে একটুখানি দু মিনিট মতো ফুটে যাবে, তারপর আমি এই ছানার বলগুলো ওর মধ্যে দিয়ে দেব। একটু সাবধানে দেবেন, নালে চলকে হাতে লাগবে। ছানার বলগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে পুরোপুরি বাড়িয়ে দেবেন, এরকম টকবক করে ফুটবে। এবার এক চামচ ময়দা গুলে জলে গুলে এর উপর দিয়ে দেবো, যাতে গ্যাজা মতো হয়ে দানাদারগুলো ওর উপর গ্যাজাটা দিয়ে ঢেকে দেয় পুরো। মাঝে মাঝে মধ্যে হাতায় করে জল নিয়ে এর মধ্যে চোবাবেন আর একটু একটু করে দেবেন, যাতে রসটা গাঢ় না হয়ে যায়, ওর বলগুলোর মধ্যে রস যাতে ঢোকে। এটা মাঝে মধ্যেই করতে হবে। দানাদার করতে একটু সময় লাগে। এইরকমভাবে হাতা দিয়ে সমানে হাতাটাকে এই রসের মধ্যে চালনা করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না এই ছানার বলগুলো ডুবে যাচ্ছে রসের নিচে, ততক্ষণ এটা করে যেতে হবে। একটু ধৈর্য সহকারে এটা করতে হবে। ছানার বলগুলো বেশ বড় বড় হয়ে গেছে এবং ভারী ভারী হয়ে গেছে। মোটামুটি এর মধ্যে ভালোই রস ঢুকে গেছে, তবে এটা এখনো কিন্তু অনেকটাই বাকি। আমার পুরোপুরি জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এই অবস্থায় হাতাটাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে।
যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এরকম হাতাটাকে কন্টিনিউ এই বলগুলোর সঙ্গে রসের সঙ্গে নাড়িয়ে যেতে হবে, তা না হলে এগুলো চেপটে যাবে, গোল গোল থাকবে না। আমার চিনির রসটা এইরকম পরিমাণে মাপের হবে এবং দানাদারগুলো এরকম পুরো ভারী ভারী হয়ে গেছে, কিন্তু এর ওপর একটা কাজ বাকি। দানাদারের ওপরে যে দানাদারের যে চিনির প্রলেপটা থাকে ওটাকে এবার তৈরি করতে হবে। ওটা করার জন্য আমি কিছুটা রস এর থেকে তুলে নেব, দু হাতা মতো রস তুলে নেব। এবার এই দু হাতা রস যে তুলে নিলাম, এটাকে কন্টিনিউ এখানে এরকম করে হাতটা চালিয়ে হাতাটাকে চালাতে হবে, কন্টিনিউ, থামা যাবে না। এই রসটাকে তৈরি করতে হবে, এই রসটাকে দিয়ে ওই দানাটা তৈরি করতে হবে চিনির। আর এটা চিনির রসটা ঠান্ডা হলে তবেই করতে পারবেন, তার আগে হবে না। এটা আমার হয়ে গেছে, এটা এর মধ্যে এবার ঢেলে দেব। এইভাবে আরেকটু করে নেব। এই অবস্থায় ছয় থেকে আট ঘন্টা রেখে দিতে হবে।